মায়ের পাঠানো এত এত জিনিস, আর আসলে গ্রাম থেকে যদি মা বাবা কিছু পাঠায় তাহলে যে তার সাথে কত পরিমাণে ভালোবাসা মিশে থাকে সেটা বলে বোঝানো যাবে না। আর আমার আব্বু আম্মু সব সময় দেশে থেকে আসার সময় যেই আসুক না কেন, শুধু আব্বু আম্মু না, যদি অন্য কোনো লোকও আসে বাড়ির কাছ থেকে বা আমার কোনো চাচুরা, তারপরে বা আমার কোনো ফুফাতো ভাইরা যদিও কেউ আসে, মানে বাড়ির কাছ থেকে যদি কেউ আসে না কেন আমার বাসার কাছে, তাহলে তাদের কাছে কিছু না কিছু পাঠানোর চেষ্টা করে আমার আব্বু আম্মু সব সময়। আর না হলেও একটু হলেও কিছু পাঠাবেই। তো আমি সব সময় এই জন্য বকাবকি করি যে কি দরকার অন্য মানুষদের কাছে এগুলো দিয়ে পাঠানোর বা কি কোনো কিছু, কিন্তু না, তারা কিছুতেই শোনে না। আসলে বাবা মা তো এরকমই হয়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, আগের চাইতে এখন একটু সুস্থ আছি। তো আমার অনেক প্রিয় প্রিয় বন্ধুরা, আপুরা যারা আমার অসুস্থতার কথা শুনে সবাই জিজ্ঞেস করেছেন আমার এখন কি অবস্থা। তো আসলে আমি আগের চাইতে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো আছি, একটু মানে এখন সুস্থ বোধ করছি। তো আমার এই ভিডিওগুলো অনেক আগের করা ছিল, আমি গত 20-25 দিন যাবৎ কোনো ভিডিও করতে পারিনি, এগুলো সব আমার আগের ভিডিও। তো সেই ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো কাছে বা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্লিজ সবাই আমাকে একটি লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। যেহেতু আমি গত কয়েকদিন ধরে ভিডিও ছাড়িনি, তো সেহেতু আমার চ্যানেলটাও নতুন, তো আমার চ্যানেলের অনেক ড্যাম হয়ে গিয়েছে। তো প্লিজ আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না এবং সবাই আমাকে একটি লাইক দিয়ে তারপরে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনাদের যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আর যারা আজকে নতুন চ্যানেলে ভিজিট করছেন, যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। অল বাটনে ক্লিক করে রাখলে দেখা যাবে যে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর এই তো এটা ছিল ঘূর্ণিঝড় রেমালের কিছুদিন আগের ভিডিও, তো তখনও অনেক ঝড় বৃষ্টি হয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে রাস্তাঘাট সব ডুবে আছে, আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের বাসার সামনে তো একবারে নদীর মতো হয়ে গিয়েছে, এত পরিমাণে পানির স্রোত। আর এই যে আপনারা তো দেখতেই পাচ্ছেন সবার বাসার ভেতরে পানি ঢুকে আছে, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু বন্ধ সবার। তো আসলে প্রচুর পরিমাণে যখন বৃষ্টি হয়, অনেক বেশি যখন বৃষ্টি হয় তখন এই অবস্থাই হয়। তো গতকাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছিল, মানে যে এই ভিডিওটা যেদিনের ছিল সেদিন আগের দিনে রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো সারা রাত, তারপর আবার এই সকালে বৃষ্টির কারণে এই অবস্থা। তো এখনও বৃষ্টি পড়ছে, এখন একটু কম বৃষ্টি। তো তারপরেও কিন্তু মানুষের অনেক ভোগান্তি ভোগাতে হয়েছে, কারণ সবার বাসায় পানি ঢুকে আছে, তারপরে রাস্তাঘাট সব কিছু ডুবে আছে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে রাস্তায় কি অবস্থা। তো আমার ছোট বোন আবার দেশে থেকে এসেছে, ছোট বোন, আমার আব্বু, ওরা সবাই আসছে। আমার ছোট বোন বাহিরে চলে যাবে, ওর ফ্লাইট এক কাছাকাছি একবারে চলে এসেছে, তো সেজন্য ও আসছে। তো কি আর করার, এই বৃষ্টি ঝড় বৃষ্টির ভিতরে ওরা আসছে। আর এত পরিমাণে বাসার সামনে পানি ছিল যে ওদের আসতেও অনেক কষ্ট হয়েছে সারা রাস্তায় পানির জন্য। আর এই যে আমার আম্মু আমার জন্য কত কিছু পাঠিয়েছে, এগুলো ছিল আমাদের গাছের আম। আমার আম্মুকে অনেকবার নিষেধ করেছি, আব্বুকেও নিষেধ করেছি যে এগুলো তোমরাই খাও, আনতে হবে না, কিন্তু তারপরও আমার আব্বু আম্মু সব সময় এরকম করে। এই যে বাসায় কলা পেকে গিয়েছিল, সে কলাগুলো পর্যন্ত নিয়ে আসছে। তারপরে আমার আম্মুর গাছে দুইটা পেঁপে হয়েছিল, পেঁপেগুলো লাল লাল হয়ে গেছে, একদিন বাসায় থাকলেই একদম পেকে যাবে। তো দুইটা পেঁপে, তারপরে একটা কাঁঠাল, তারপরে কলা, আম, লিচু, আপেল, তারপরে হলো আমার কাকার ক্ষেতে অনেক মরিচ হয়েছে। তো এখন যেহেতু বৃষ্টি হচ্ছে গাছগুলো মরে যাচ্ছিল, তো অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিয়েছে আমার কাকি, কারণ আমরা তো ঢাকায় অনেক বেশি কাঁচামরিচ খাওয়া হয়। তো আমার কাকি আবার বলল যে কাঁচামরিচগুলো দিয়ে দেন ওদের জন্য। তো এই যে, আর কাঁচামরিচগুলো যে দিয়েছে আমার আম্মু, তাও মানে বোটাগুলো ফেলে পরিষ্কার করে তারপরে দিয়েছে। আসলে মা বাবাকে কখনোই কিছুই করতে পারি না আমি, তো দোয়া করা ছাড়া আর কোনো কিছুই আমার করার নেই। আমার আব্বু আম্মুর জন্য সবাই অনেক দোয়া করবেন।
আর আমার আব্বু আম্মু তো বাসায় একা একাই থাকে। এই যে এখন ছোট বোনকে নিয়ে আমার আব্বু চলে আসছে। আমার আম্মু কিন্তু একদমই একা বাসায়। আর এই যে আপনারা তো দেখতেই পেলেন কি ঝড় বৃষ্টি, দেশেও কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তো আমার আম্মুর ওইখানে কিন্তু প্রচুর পানি, ঝড় বৃষ্টি গ্রামে অনেক হয়েছে। আমার আম্মু একা একা বাসায় বসে আছে। তো এত পরিমাণ ঝড় বৃষ্টি হয়েছে যে আমাদের বাসার ওইখানে অনেক সমস্যা হয়েছে। তো কি আর করার, আম্মু একা একা এসব ফেস করে। এই যে আমার আম্মু কাঁচামরিচগুলো দেখেন কি সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। তো আসলে বাবা মায়ের ঋণ কখনোই শোধ করা সম্ভব না। আমরা যারা মেয়েরা আছি আমরা তো আর বাবা মাকে ইনকাম করে খাওয়াতে পারি না বা কখনো কিছু মন চাইলেও দিতে পারি না। সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা মেয়েরই জীবনে কিছু করা উচিত। কারণ আমার বাবা, আমরা তিনটা বোন, আমাদের তিন বোনকেই পড়ালেখা করিয়ে শিক্ষিত করে তারপরে বিয়ে দিয়ে দিয়েছে। আমি মনে করি বিয়ে না দিয়ে নিজের পায়ে দাঁড়ানোটা খুবই প্রয়োজন। কারণ পরের ছেলে পরের ছেলেই হয়, তারা কখনোই নিজের ছেলে হয় না। তাদের জন্য যতই করবেন তারা তাদের মা বাবার জন্যই করবে। আপনার মা বাবার জন্য আর নিজের মা বাবার জন্য যেরকম একটা টান থাকে, পরের মা বাবার জন্য কি আর সেরকম টান থাকে? থাকে না। তো এই কাঁঠালটা আসলে মূলত আনা হয়েছিল কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়ার জন্য, কিন্তু কাঁঠালটা পেকে গিয়েছে, ভাগ্য ভালো। এই কাঁঠালটাও কিন্তু আমার কাকার গাছের, কাকার কাকি দিয়ে দিয়েছে। তো সাথে কিন্তু আমার সেই বোনটাও এসেছে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, আজকেও দেখতে পারবেন। তো বোনকে বললাম যে বলছি কাঁচা কাঁঠাল আনতে, পাকা কাঁঠাল কেন নিয়ে আসছো? তো বলতেছে যে আব্বু আম্মু একদম তোমার জন্য বাচ্চা গাছ থেকে ভালোটা দিয়ে দিছে, এখন এটা যে পেকে যাবে কে ভাবছে, আমরা তো জানতাম না যে এটা পাইকা যাবে। তা আসলে ভাগ্য ভালো, আর কিছু করার নেই। তো আমাদের সবারই কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়া অনেক পছন্দ, অনেক প্রিয় সবার। তো আর কি করার, এখন তো কাঁঠালটা পেকেই গেছে। তো বোন আবার এই যে কতগুলো লিচু, আপেল এগুলো নিয়ে আসছে। এখন তো লিচু একবারে সচরাচর উঠে গেছে, কিন্তু এই ভিডিওটা ছিল প্রায় 20-25 দিন আগের ভিডিও। তো তখন কিন্তু লিচু অত ভালো ওঠেনি। তো এই যে এই লিচুগুলোই ও সামনে পেয়েছে, এগুলোই নিয়ে আসছে। তো খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল। এখানে দুই ইয়াতে মোট 100 লিচুর মতো ছিল। একটু টকটক ছিল, কিন্তু মজাই ছিল খেতে।
তো প্লিজ গাইজ, আপনাদেরকে এই পর্যায়ে এসে আমি আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ সবাই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং সবাইকে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ আমার ভিডিওটি সবাই শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর এই কলাগুলো আমার আব্বুর নিজে হাতে লাগানো কলা গাছের কলা। আর এই কলা দিয়ে দুধ ভাত খেতে কিন্তু অনেক মজা, আমার অনেক পছন্দ কলা দিয়ে দুধ ভাত। তো যেহেতু কলা পেকে গিয়েছে আর বাসা থেকে ছোট বোন আব্বু সবাই চলে আসছে, সেজন্য আর কি আমার আম্মু দিয়ে দিয়েছে। আর এই যে সকালে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু রেস্ট করছে এখানে। আর এই যে আমার ছোট বোনের ছেলে, সে আমার আব্বুকে ছাড়া কিছুই বোঝে না, সারাক্ষণ বন্ধু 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 করতেই থাকে। আমার আব্বুকে সে বন্ধু ডাকে। আর এই যে দেখেন, সে কিন্তু মাশাআল্লাহ এবারে এসে আমার বাসায় অনেক খুশি, কারণ সে এখন চিনতে পারছে। এর আগে যখন ফার্স্ট একবার এসেছিল তখন আসার পরে কিন্তু সে অনেক কান্নাকাটি করেছিল, অনেক অসুস্থ হয়ে পড়েছিল, কিন্তু এবার দেখতেছি মাশাআল্লাহ সে খুবই খুশি। আর এই যে এখন দেখেন আমার আব্বু ওদিক ফিরে শুয়ে আছে। তো আব্বু তো সারা রাত লঞ্চে ছিল, তারপরে ঘুমাতে পারেনি তত বেশি একটা, কারণ অনেক ঝড় বৃষ্টি হয়েছিল। তো এখন একটু ঘুমাতে চেষ্টা করছে, কিন্তু যে দুষ্ট দুষ্ট বাবাটা ঘুমাতে দিচ্ছে না আমার আব্বুকে। আমার আব্বু যখন ওদিক ফিরে ঘুমায়, ও যে আমার আব্বুর চোখ ধরে টানাটানি করে, যেন আমার আব্বুর চোখ খুলে থাকে, আবার আব্বুর কোলের ভিতরে যেয়ে শুয়ে থাকে ও দুষ্টুটা। মাশাআল্লাহ আমার বুড়ো বাবাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আর এখন সবাইকে চিনে, ও আমাদেরকে চিনে, ওর মাকে চিনে। ওকে যদি এখন বলা হয় যে তোমার বড় মাম্মি কোনটা, তো সুন্দর করে আমাকে দেখায় দেয়, আমাকে বড় মাম্মি ডাকে। তো এখন এই মুহূর্তে কিন্তু আর ও বাংলাদেশে নেই। এই ভিডিওগুলো তো আমার অনেক আগের ছিল, আপনাদেরকে তো বলেইছিলাম। তো আমি এখন আজকে ভয়েস দিচ্ছি ভিডিও ছাড়ার জন্য। তো এখন তো সে তার বাবার কাছে চলে গিয়েছে বাহিরে। আর এই যে দেখেন ও এখন কি করে আমার বাবার সাথে। আমার বাবা ওদিকে ফিরে শুয়ে আছে, তার জন্য আব্বুকে ধরে টানাটানি করছে। আর এই যে ফিশ ফিশ নিয়ে খেলা করছে, আর আমার আব্বুকে বলছে খাও খাও। নিজে খাওয়ার খবর থাকে না, কিন্তু আরেকজনকে ঠিকই খাইয়ে দেওয়ার চেষ্টা করে। দেখেন এই যে মানে আমার আব্বুকে ঘুমাতে দিবে না, আর সারাক্ষণ আমার আব্বুর পিছু পিছু থাকবে। আর বন্ধু বন্ধু, সে নানাভাই ডাকে না, বন্ধু ডাকে।
তো সকাল থেকে, গতকাল রাত থেকে তো অনেক বৃষ্টি হয়েছে, মানে এই ভিডিওটা যেদিন ছিল তার আগের দিন রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছিল রাত্রিবেলা থেকে। সকালে তো ওরা চলে আসছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা। তো আমার আব্বু বলতেছিল যে আমি একটু ঘুমাবো, ওর জন্য ঘুমাতেও পারছি না। আর আমার এই বুড়া বাবাটা কিন্তু অনেক পাকা হয়ে গেছে, সে বাসায় এসেই তার খেলনাপাতিগুলো কোথায় সে কিন্তু ঠিকই খুঁজে বের করে ফেলেছে। বারান্দায় বস্তা ভরে আমি রেখে দিয়েছি, সে এসে সে বস্তা বের করে সব খেলনাপাতি সব কিছু বের করে ফেলেছে। আর এই যে আমার ছোট বোন চলে এসেছে সেও, তো ও বলতেছিল যে ঘুমাবো একটু, কিন্তু ঘুম আসছিল না, সবাই মিলে বসে গল্প করছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।